আমি একটা জলসাই বলেছি, রাজনীতি অবশ্যই করবেন। কে বললে রাজনীতি করবেন? আপনি না রাজনীতি করলে তো আমরা অসুবিধায় পড়ে যাব। তোমরা রাজনীতি করো, নেতা হও, মন্ত্রী হও, এমএলএ হও, কাউন্সিলর হও, কিন্তু মনে রাখবে নিজের আল্লাহকে কোনোদিন ভুলো না। সবাই বলুন ইনশাল্লাহ। নিজের আল্লাহকে কেউ কোনোদিন ভুলবেন না। সব হবে, কে বললে হতে পারবে না। সৎ হও, মানুষের সেবা করো। যদি বলেন হুজুর কেমন করে দিনের রাস্তায় সেবা করব, তোমার ইমামের কাছে গিয়ে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা একবার জেনে নাও। তেনার জীবন আদর্শটা কেমন ছিল, তিনি যে মক্কার গভর্নর ছিলেন, মক্কার নেতা হয়েছিলেন, তেনার জীবনীটা কেমন ছিল তোমার পছন্দ মতো মৌলবীর কাছে জানো, আমার কাছে জানতে হবে না। তার মতো তুমি জীবন যাপন করো, তার মতো নেতা হয়ে তুমি সমাজের সেবা করো। আমি বলছি তুমি জান্নাতের উত্তর অধিকার অধিকারী হবে। আজকে বড় কষ্ট লাগে, মুসলমান মুসলমান নেতা হয়। হাসিনার মন্ত্রী বলেছে জয় বাংলা বলতে বলতে যেন আমার মৃত্যু হয়। এ শুনেন, যে বলেছে জানি না কে, তবে ইমান হারা হলে এই সমস্ত ভাষাগুলো বেরোয়। আমি শিক্ষা শিক্ষামন্ত্রী কি বলবো, শুনেলেন কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, অশিক্ষিত মূর্খরা দেশ চালাবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। তো যে বাংলাদেশের যে শিক্ষামন্ত্রী বলেছে, আমি দোয়া করবো আল্লাহ তুমি একে হিদায়েত দাও, যদি তকদিরে হিদায়েত না থাকে একে নিস্তে নাবুদ করে দাও, বলুন আমিন। আল্লাহর ওপরে মুসলমানকে বিশ্বাস রাখতে হবে। আপনার রাজনীতি ঠিক আছে, সব ঠিক আছে নিজের জায়গায়, আল্লাহকে কেউ ভুলবো না, বলুন ইনশাল্লাহ। আমাদের মৌলবীদের কষ্ট কি জানেন? মুসলমান ছেলে নেতা হলে সালাম দিয়া ভুলে যায়, ইমামকে আর সালাম দেয় না। মুসলমান ছেলে নেতা হলে সে আর নামাজ থাকে না, সে আর আল্লাহকে মনে রাখে না। কোরআনে আছে ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। যেখানে আপনি দেখবেন আল্লাহ বিরোধী কাজ হবে, রসুল বিরোধী, ইসলাম বিরোধী কাজ হবে, হয় তুমি হাতের দ্বারা রুখে দাও, নাহলে জোবানের দ্বারা রুখে দাও, তা না হলে সেই জায়গাকে ঘৃণা করে সেখান থেকে সরে এসো। আচ্ছা বলুন, আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা ইসলামে জায়েজ আছে কিনা? নাই, হারাম। মুসলমান অনেক ছেলে হোলি খেলে, খেলে না খেলে না? কথা বলেন, খেলে। অনেক ছেলে কাটুয়ায় আপনি দেখতে পাবেন, কারা? যে ছেলেগুলো চাষিবাসী ছেলে এরা যায় না, শিক্ষিত সমাজের ছেলেরা যায়, যারা কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, যারা বেশি বুঝেছে তারা যায়। কেন? তারা বলে অসুবিধা নাই, ধর্ম যার যার, উৎসব সবার, কখনো লয়।
তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। সমস্ত মুসলমান ভাইকে বলে যাচ্ছি, কারুর দেব দেবীকে গালি দিও না, কারুর ধর্মকে খারাপ বলো না, তারটাকে নিজের মনে করো না। কোরআন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, বিপদে পড়বে। একটা নৌকায় পা দাও, দুটো নৌকায় পা দিও না, তোমরা ফেরে পড়ে যাবে। মুসলমান দুটো নৌকায় পা দিতে চাইছে। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীর বুকে, গুনাহ আছে, সব থেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা, অপরকে বিশ্বাস করা, আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা, এইটাই হচ্ছে সব থেকে বড় আল্লাহর কাছে ঘৃণিত পাপ। শুনেলেন, গুনাহ, নেকি আর পাপ কার জন্যে? মমিনের জন্যে না বেঈমান কাফেরের জন্যে? কথা বলেন, কথা বলে না এরা। পাপ আর পুণ্য কার জন্যে? ইমানদারের জন্যে না বেঈমানের জন্যে? ইমানদারের জন্যে। আপনি যখন মমিন, আপনাকে ভালো কাজ করতে হবে। আপনি মন্দ কাজ করলে কিন্তু গুনাহ হবে। যে লোকটা গুনাহগার, যে লোকটা কাফের, যে লোকটা বেঈমান, তার তো সবই গুনাহ, ভালো কাজ কিছুই নাই। যদি বলেন অনেক মুসলমান অমুসলিম ভাই আছে ভালো কাজ করে, আমাদের দেশের কয়েকজন পণ্ডিত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি ভালো লোক ছিলেন না ছিলেন না? কথা বলেন, ছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি ভালো লোক ছিলেন। এরকম অনেক মনীষী আমাদের দেশে আছেন, যাদেরকে আমরা ভালোবাসি, যাদের আমরা বই পড়ি। স্কুলে হেডমাস্টারের মাথায় তাদের ছবি টাঙানো থাকে, কলেজে ইউনিভার্সিটির অফিসে, ঠিক কিনা কথা বলেন? থাকে। তারা তো ভালো কাজ করেছে, আল্লাহ তাদেরকে কি দিলেন? ভালো কাজের বদলা, যারা ভালো কাজ করবে ঈমান আনবে না, তার বদলা আল্লাহ তাদেরকে দুনিয়াতে দিবে, পরকালে আর কিচ্ছু থাকবে না। যদি তারা কালমা পড়ে নেয়, তার দুনিয়াটাও সুখের, পরকালটাও সুখের হয়ে যাবে।